জুলুমের পরিণতি, জুলুমের এক নম্বর পরিণতি, জালেম তার জন্য বরাদ্দকৃত হালাল রিজিক থেকে বঞ্চিত হবে। নাউজুবিল্লাহ পড়ে সূরা নিসার একশো ষাট একশো একষট্টি নম্বর আয়াতে আছে। চার অপরাধের কারণে মানুষ হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। প্রিয় ভাইয়ারা, কয় অপরাধ? চার। ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আন ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল। ইয়াহুদিদের জুলুমের কারণে, ইয়াহুদিরা মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে ইয়াহুদিদেরকে সুদের অর্থ অর্থ গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। এই সুদের অর্থ গ্রহণ করার কারণে, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে, হাররামনা আলাইহিম তাইয়্যিবাত উহিল্লাত লাহুম, আমি তাদের জন্য বরাদ্দকৃত হালাল রিজিক হারাম করে দিয়েছি। তাহলে চারটা অপরাধ বলছি আমি আবার। জুলুম করার কারণে, মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, সুদের অর্থ গ্রহণ করার কারণে, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে হালাল রিজিক থেকে মানুষ বঞ্চিত হয়। আল্লাহ বলেন হাররামনা আলাইহিম, আমি তাদের উপর হারাম করে দিলাম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম, পবিত্র খাদ্য যা তাদের জন্য হালাল ছিল। এ হলো এক নাম্বার পরিণতি। দুই নাম্বার, জুলুম কিয়ামতের ময়দানে কঠিন অন্ধকার হিসাবে উঠবে। সহিহ বুখারী চব্বিশশো সাতচল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইত্তাকুজ জুলমা, জুলুম থেকে বাঁচো, ফাইন্না জুলমা জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকার হয়ে উঠবে। তিন নাম্বার, যারা দুনিয়াতে মানুষের উপর জুলুম করবে কিয়ামতে আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবে। সহিহ মুসলিমের ছাব্বিশশো তেরো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনা ফিদ দুনিয়া, যারা দুনিয়াতে মানুষকে অন্যায়ভাবে জুলুম করবে শাস্তি দিবে, আল্লাহ কিয়ামতের মাঠে তাদেরকে শাস্তি দিবে। চার নাম্বার, কেউ যদি কারো সম্পদ এক বিগত জুলুম করে আত্মসাৎ করে, কিয়ামতের মাঠে তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। সহিহ বুখারীর চব্বিশশো তিপ্পান্ন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান যালামা কিদা শিবরিন মিনাল আরদ তুবিকাহু ইয়াউমাল কিয়ামা মিন সাবঈ আরদিনা, কেউ যদি এক বিগত পরিমাণ সম্পদ জুলুম করে আত্মসাৎ করে, কিয়ামতের মাঠে তার গলায় সাত স্তরের সাত তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। পাঁচ নাম্বার, জুল জালেম কিয়ামতের ময়দানে সবচেয়ে নিঃস্ব হবে। সহিহ মুসলিমের পঁচিশশো একাশি নম্বর হাদিস, লম্বা হাদিসের শেষে আস, জালেম আমলের পাহাড় নিয়ে কিয়ামতের মাঠে যাবে, মাজলুমদেরকে তার আমল নামা দিতে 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 এক পর্যায়ে তার সব শেষ হয়ে যাবে। অবশেষে মাজলুমদেরকে দেওয়ার আর কিছু নাই, কিন্তু মাজলুমের সংখ্যা এখনো শেষ হয় নাই। তখন বলা হবে উখিজা মিন খাতায়াহুম, মাজলুমদের গুনাহগুলা নিয়ে জালেমকে দিয়ে গুনাহের পাহাড়ের মধ্যে সুম্মা তুরিহা ফিন নার, জালেমকে নিক্ষেপ করা হবে। এই হাদিসের মূল ভাষ্য হলো কিয়ামতের ময়দানে জালেম সবচেয়ে নিঃস্ব হবে। বলেন জালেম সবচেয়ে কি হবে? নিঃস্ব। ছয় নম্বর সর্বশেষ কথা, সূরা নাহালের পঁচাশি নম্বর আয়াতে আছে জালেমের আযাব কমানো হবে না। ওয়া ইযা রাআল্লাযীনা যালামুল ফালা ইউখাফফাফু আনহুম, জালেমরা যেদিন আযাব দেখবে সেদিন আযাব লাঘব করা হবে না। এই হলো মোট ছয়টা পরিণতি বললাম, সতেরো আর ছয় হলো তেইশ। এই তেইশটা আলোচনা আমরা জানলাম। ভূমিকায় দশটা, মূল আলোচনায় সাতটা, সতেরোটা, শেষে জুলুমের পরিণতি জানলাম ছয়টা সংক্ষেপে। সতেরো আর ছয় কত হয়? তেইশটা। এবার সর্বশেষ চারটা কথা আমার সাথে সবাই বলেন। বলেন, জালেম হব না, জুলুম করব না, জালেমের সহযোগী হব না, জালেমের দু চারটা ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না।
জালেম হব না, জুলুম করব না, জালেমের সহযোগী হব না, জালেমের দুই একটা ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না।
মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুলুম থেকে হেফাজত করেন, বলেন আমিন।